হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই গো। এই দুটো দিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে। গতকাল তো শরীর এতই খারাপ ছিল, সারা দিন বিছানা থেকে উঠতেই পারিনি। তো সেই কারণে আমার নতুন নতুন অনেক কিছু প্রবলেম আরম্ভ হয়েছে। মেন সমস্যা যেটা আমার হচ্ছে সেটা হচ্ছে আমার শ্বাসকষ্ট। তো কালকে এতটাই আমার শরীর খারাপ ছিল, এতটাই শরীর খারাপ ছিল কালকে যে গোটা দিনটা কিভাবে কাটিয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমন সমস্যা হয়েছে এখন অল্পতেই এত ক্লান্ত হয়ে পড়ছি আর এত শরীর খারাপ লাগছে, আমি জানি না যে সামনের দিনগুলো কি হবে। তো আমার তো এই মাসে ডাক্তার দেখানোরও সময় হয়ে গেছে, তো আমি যাব ডাক্তার দেখাতে। তো সেই কারণে যতক্ষণ ডাক্তার না দেখাচ্ছি ততক্ষণ বুঝতে পারছি না। রিপোর্ট মোটামুটি যা যা করানোর ছিল আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু ডাক্তার দেখাতে যাব। তো হয়তো কালকেই আমার ডাক্তার দেখানোর কথা। গতকালকে তোমাদের সঙ্গে video শেয়ার করবো বলেও করতে পারিনি, কারণ ওই যে বলি না, একটু কাজকর্মের video তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলে সত্যি আমার মনটা ভালো লাগে না। আর সত্যি কথা কালকে আমার একদমই ইচ্ছে করছিল না যে আমি video অন করি বা কিছু। কালকে যেইটুকুনি করার ছিল সেটুকুনি তোমাদের দাদাভাই আর মনা দুজনে মিলে করেছে। গোটা দিনটা আমি ঘর থেকে বেরাইনি, এই এসি চালিয়ে সারাটা দিন শুয়ে রয়েছি, কারণ অজস্র গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়েছে তোমাদেরকে বোঝাতে পারবো না। এই গরমটা আমি সহ্য করতে পারছি না। তার সাথে সাথে আছে আমার শ্বাসকষ্ট। যত সময় যাচ্ছে তত আমার শ্বাসকষ্টের পরিমাণটা একটু বেশিই বেড়ে যাচ্ছে। অল্পতেই হাঁপিয়ে উঠছি, শরীর থেকে অজস্র ঘাম হচ্ছে, মানে শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া তো আমি কিছু করতেই পারছি না, খাওয়া দাওয়া না করে আরও দুর্বল হয়ে যাচ্ছি। সত্যি কথা এই সময়গুলো না খুব মনে পড়ে জানো তো, মেয়ে হওয়ার সময় এত তো কিছু বুঝিইনি, আর এখন এসে এই প্রবলেমগুলো মানে আমি আর নিতে পারছি না। তারপরে পাশে কেউ নেই, সত্যি কথা বলতে একার সংসার, নিজেকে সব দিকটা দেখতে হয়। তো এখন সত্যি মনে হয় যে মা থাকলে কত ভালো হতো। সত্যি প্রেগনেন্সি জার্নিটা যারা পার করে না, তাদের মায়ের সাপোর্ট খুব দরকার। আর আমার অবস্থা দেখো, আমি যে মায়ের সাপোর্ট নেব, আমার মা নিজেও অসুস্থ, একটু কাজ করতে পারি না। দেখো কোমরে ব্যথা আর পেটে ব্যথা, কটা দিন ধরে আরম্ভ হয়েছে পেটে ব্যথা, কোমর ব্যথা, সারা রাত ঠিক করে ঘুমাতেও পারি না। এর আগে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে pampa তোমার বমি হয় নাকি, আরেকজনও আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার বমি হয় নাকি। না দেখো আমার বমিটা ঠিক হয় না জানো তো, কিন্তু বমি হয়ে যাওয়া একরকম, কিন্তু বমি ভাব পেয়ে সেটা যদি আটকে থাকে সেটা হচ্ছে আরও মারাত্মক জানো তো। তো আমার সেই প্রবলেমটা আছে, এই শুরু হয়েছে এই ইদানিং নতুন নতুন সমস্যাগুলো আমার শুরু হয়েছে। যেমন শুরুর থেকে আমার কোনো সমস্যাই ছিল না, এখন আমার নানা রকমের সমস্যাগুলো শুরু হয়েছে।
আজ সকালবেলা উঠে ঘুম থেকে একটু ভালো লাগছিল, মানে ভোরের দিকটাই একটু চোখটা লেগেছিল। উঠলাম প্রায় 8:45 বাজে তখন। তারপরে দিদিকে বলেছি একটু দেরি করেই আসতে, তো ওদের বাড়িতে কাজ করবে। আরও যেই বাড়িটা করার আগে আমাদের বাড়িতে আসে সেই বাড়িতেও আমি বলেছি করে আসো, লাস্টে আমাদের বাড়িটা করো, কারণ আমি এই হুড়োহুড়ি করে করতে পারছি না, তো আস্তে ধীরে কাজগুলো করব। তো দিদিকে বললাম তুমি একটু সবার শেষে আমাদের বাড়িতে আসো। তো দিদি আস্তে আস্তে প্রায় 10:30 10:45 বাজবে, তো ভাবলাম আস্তে ধীরেই কাজগুলো করি আর তোমাদের সঙ্গে একটু video শেয়ার করি, না হলে তোমরা সবাই ভাবো যে pampa তুমি video দিলে না। আসলে কি বলো তো, ওই যে বলি না যে এখন কোন দিন যে সুস্থ থাকি আর কোন দিন যে অসুস্থ থাকি নিজেও বুঝতে পারবো না। আমি জানি তোমরা অপেক্ষা করে বসে থাকো আমি কখন video ছাড়বো দেখার জন্য, কিন্তু কি করব বলো, আমার শরীর বুঝে আমাকে কাজ করতে হচ্ছে। তো আজকেও ইচ্ছে করছিল না যে video অন করি, তারপরে ভাবলাম চলো যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। ওদিকে ঘরটা গুছালাম আমি অর্ধেকটুকুই, শুধু বিছানাটা একটু সুন্দর করে ঝেড়ে টেড়ে দিলাম, বাদ বাকি ড্রেসিং টেবিল টেবিলগুলো মেয়ে সব মুছে টুছে পরিষ্কার করে দিল। আর এই দেখো এদিকে তো জল চলে যাবে, 9:20 হয়ে গেছে, তো জল চলে যাবে, তো আমি সমস্ত জলগুলো ভরে রেখেছি। আর বাইরে দেখো রোদ উঠেছে কীরকম, রোদ্দুরটা উঠলেই যে গরমটা লাগে না, মানে এত গরম লাগে এই সকালবেলাটা, মানে সহ্য করা যায় না। মিষ্টুর শাক ছিল না একটুও, সবজিওয়ালা এসছিলো, তো মিষ্টুর জন্য একটুখানি শাক নিলাম, 3 আটি মতো শাক নিয়েছি। তো শাক ঠাক না এখন আমার খাওয়া উচিত, আমি জানি তোমরা এর আগে আমাকে অনেকে কমেন্ট করে বলেছো যে একটু শাক পাতা সবজি টবজি বেশি খাও, কিন্তু কি বলো তো এখন না নিজের রান্না করতে ইচ্ছে করে আর না এই কেটে বেছে শাক পরিষ্কার করতে ইচ্ছে করে, ওই কারণে মানে খেতে ইচ্ছে করলেও না এক এক সময় আলিস্য লাগে। তো মনে হয় কেউ যদি একটু কেটে বেছে টেছে গুছিয়ে দিত, রান্না করতে সত্যিই আমার অসুবিধা হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা আমি করে ফেলতে পারি। কিন্তু এই বসে বসে সবজি কেটে গোছানোটা না, এটা আমার সবজি কাটাটা আমার কোনোদিনও ভালো লাগে না, কিন্তু এখন তো আরও নিচে বসে বসে তো মানে সবজি কাটতেই পারি না, আর ছুরি দিয়েও আমি কাটতে পারি না। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই ছুরি দিয়ে কাটবে, কিন্তু আমি ছুরি দিয়ে না কাটতে পারি না। ওই ছুরি দিয়ে শুধু টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এইটুকুনি ঠিক আছে, কিন্তু এর বাইরে পারি না। আমার ডাক্তার দেখানোর ডেট না বৃহস্পতিবার করে পড়ে, জানো তো, মঙ্গলবার আর বৃহস্পতিবার। কিন্তু আমি যতবারই যেদিন থেকে ধরা পড়েছে আমি হসপিটালে কাট করেছি, সেদিন থেকে আমি বৃহস্পতিবারটা করেই আমি যাই যে ডাক্তার দেখাতে। তো আজ হচ্ছে বুধবার, তো কালকে আমার ডাক্তার দেখানোর কথা, তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম। তো দেখো এতদিন আমার এই 7 মাস কমপ্লিট হয়ে 8 মাসে পড়তে চললো। তো আমি কিন্তু এতদিন কারোকে নিইনি। আমি যেখানে রিপোর্ট করাতে গেছি, ডাক্তারের কাছে গেছি, সব জায়গায় আমি একা একা। আসলে কি বলো তো, আমি বলি না, আমার মনের জোর আমার অনেক। এই যে মার শরীর খারাপ হোক, বাবার শরীর খারাপ হোক, যারই শরীর খারাপ হোক, ডাক্তারের সঙ্গে কথা বলা, হসপিটালে ছোটাছুটি করা, এগুলো কিন্তু সব আমি করি। এই আমার ভাইয়ের বিয়ের সময়ও বাবার দুবার স্ট্রোক হয়েছে, বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি করা, এই হসপিটাল ওই হসপিটাল, সমস্ত কিছু কিন্তু এই রিপোর্ট করানো, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যাওয়া, আমার দিদির ছেলের বেলায়ও এগুলো সব আমি করেছি। আর নিজের বেলায়ও এসে দেখো এত দূর অবধি আমি একা একাই নিজে করেছি সব কিছু। কিন্তু এইবার সত্যি কথা মানে শরীর যেহেতু আমার আর দিচ্ছে না, তো তোমাদের দাদাভাইকে বলেছি, আজকে তোমাদের দাদাভাই বলেছিল কাজে যাবে না, তো আমি বললাম না তুমি আজকে কাজে যাও, কালকে তুমি কাজ রেখো না, কালকে তুমি আমার সঙ্গে হসপিটালে যাবে, কারণ আমি রাস্তায় বেরোনোর না রিস্কটা নিতে পারছি না, মানে কিছুক্ষণ বাদে বাদে মাথা ঘুরে যাচ্ছে তো। তো সেই কারণে আমি বলেছি তুমি যাবা আমার সঙ্গে হসপিটালে। তো সেই কারণে দেখো তোমাদের দাদাভাই বেরোনোর কথা ছিল না, কিন্তু ওই যে বেরাবে, এখন খালি পেটে না খেয়ে ঘর থেকে বেরাবে, এত বেলা করে বেরাচ্ছে, তো মেয়ে বানিয়ে দিল ওকে এক গ্লাস ছাতুর শরবত। তোমাদের দাদাভাই তো আবার ছাতুর শরবতে পেঁয়াজ লঙ্কা আচার এগুলো দিয়ে খায়, তো ওকে ছাতুর শরবত করে দিল। আর আমাকেও দেখো এক গ্লাস দিয়েছে মেয়ে ছাতু, আমি একটুখানি নুন দিয়ে আর একটু পরিমাণে চিনি দিয়েছি আজকে, তো দিয়ে এখন এটা খেয়ে নেব। ওদিকে প্রায় বাজতেই চললো, 10টা বেজে পার হয়ে গেছে, তো দিদি আসার টাইম হয়ে গেছে, আমার এদিকে গোছাগুছিরও সব কাজ হয়ে গেছে। এবারে তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে, আর আমিও এইটা খেয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করা আছে, শুধু গ্যাস ট্যাসগুলো মোছার আছে, ওগুলো মুছবো, তারপরে দিদির জন্য চাটা বসাবো, তারপরে দিদি কাজ করে গেলে বাদ বাকি আবার যা আছে সেগুলো সারবো। তো সকালবেলাটায় একটু তাড়া লাগে, কারণ ওই যে দিদি থাকতে থাকতে না আমি মোটামুটি মানে দিদি আসার আগে মোটামুটি বলি না পরিষ্কারগুলো করে নিই। তো এই দেখো তোমাদের দাদাভাই বেরাচ্ছে আর আমাকে বারবার বলছে এত কাজ করার দরকার নেই, যতটুকু করেছো করেছো, এবার ছেড়ে দাও, আর কিছু করার দরকার নেই। আসলে ওই যে মন তো মানে না, মানে যেদিন শরীর খারাপ থাকে, কালকে যেমন আমি উঠতেই পারিনি, ওরা যা পেরেছে তাই করেছে, কিন্তু আজকে যেই একটু শরীরটা ভালো লাগছে না, আজকে আর মন চাইছে না, মনে হচ্ছে না এই কাজগুলো নিজের না করলে শান্তি হবে না। এই যে আবার জমাচ্ছি, এক বালতি জমুক, দিদি কাচবে। আর এই যে রোজের যেই জামা কাপড়গুলো, এই দেখো এখানে আলাদা রেখেছি বাসি জামা কাপড়গুলো, এগুলোকে আমি ধুয়ে দেবো, কারণ এগুলো যদি রোজেরটা জমিয়ে রাখি তাহলে আমরা জামা কাপড় কী পরবো। তো এবারে সিঁড়ির ঘরটা দিদি ধুয়েই দিয়ে গেছে, তো আমি আর একটু জল দিয়ে ধুয়ে দিলাম। আর এবার রাস্তার সামনেটা ঝাড় দেবো, দিয়ে তারপরে আমি হাত মুখ ধুয়ে এখন ঘরে চলে যাব, কারণ জল আসতে দেরি আছে, এখন আর হবে না, জল আসলে তারপরে ঠাকুরের বাসনটাও মাজা বাকি আছে, ঠাকুরের বাসনটা মাজবো আর ওই জামা কাপড় কটা ধুয়ে তারপরে আমি স্নান করে নেব। এই সকাল টাইমটা দিদিকে দেরি করে আসতে বললে কি হয় বলো তো, জলটা চলে যায় তো আর জল পাই না, আমাকে সেই অপেক্ষাই করতে হয় 10:30 বাজার জন্য। তো তারপরে যাই হোক দিদি করে চলে গেল, এখন জল নেই আর কি করা যাবে। অনেক দিন ধরে এই গলি টলিগুলো পরিষ্কার করা হয় না, তো যা অবস্থা হয়ে আছে না, ওইগুলো তো পারবোই না ওই পেছন দিকটায় করতে। তো সামনেটা দিয়ে একটুখানি দেখো গলির নোংরাগুলো ঝেড়ে বার করে দিচ্ছি, দিয়ে সোজা রাস্তার লম্বা রাস্তাটা একটু ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে এবার ঘরে চলে যাব। জল তো এখনও আসেনি, দিদি চলে যাওয়ার পর ওদিকের কাজগুলো সেরে ঘরে আসলাম। কাটলাম একটু আলু ভাজা, মেয়েকে বললাম আলু ভাজাটা করে নিতে, যখন ও খাবে তখন করে নেবে। কালকে রাত্রিবেলায় রুটি এনেছিল, রুটিও খাওয়া হয়নি, আর ভাতও রয়েছে অনেকটা। তো যা আছে ভাত রুটি মিলিয়ে মেয়ে খাবে পান্তা ভাত বললো, সেই কারণে আলু ভাজার জন্য আলু কাটলাম, আর আমি খেয়ে নেবো, তাহলে রুটি আছে রুটিটা খেয়ে নেব। তো সেই কারণে আলু ভাজাটা কেটে একেবারে গেলাম, তাহলে মেয়ে যখন খাবে ও করে নিতে পারবে। আমার দুটো কাজ এখনও বাকি আছে, ওই দুটো করব, তারপরে ঘরে আসবো। এদিকে সবই পরিষ্কার হয়ে গেছে, আর ওই যে সামনের গেটটাকেও বন্ধ করে দিয়েছি। তো এবার জল আসলে আমার যেই দুটো কাজ আছে সেই দুটো কাজ করব, ঠিক আছে? দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই ব্লাউজ দুটো দেখো কেমন হয়েছে। ওই শাড়িটা তো তোমাদের দেখাইনি, যেটা আমার বাপের বাড়ির থেকে দেবে, ঠিক আছে? তো ওই শাড়িটা তো আমার কেনা হয়ে গেছে, তো ওই শাড়ির ম্যাচিং করে এই ব্লাউজটা কিনেছি। যদিও বা ব্লাউজটা না আমার গায়ে হচ্ছে না, তবে ব্লাউজের মধ্যে না অনেকটা কাপড় বেশি আছে। দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো আমাকে একটু বেরাতেই হবে, কারণ আমি ওই কালকে আমার ডাক্তার দেখানো আছে, ঠিক আছে? কালকে বেরাবো যখন, আমার ওই লাল শাড়িটার সাথে একটা ব্লাউজ আমি ম্যাচিং করে নিয়ে আসবো, মানে লাল রঙেরই একটা ব্লাউজ আনবো। তো লাল রঙের ব্লাউজ ছিল না, এটা হচ্ছে আমার জায়ের কাছ থেকে নিয়েছি কালকে। তো এটা কালারটা দেখো খুব সুন্দর, এটা পটল গ্রিন বলে না কালারটা, পটল গ্রিন কালারটা। আর যেইটা ভাই দেবে যেই শাড়িটা, মানে কিনেছি আমি, আমার পছন্দ করে কিনেছি, তো সেই শাড়িটা হচ্ছে হালকা রানি কালার, পিঙ্ক না রানি কালার। তো ওই কালারটার সঙ্গে আমি একসঙ্গে ম্যাচিং করে দেখেছি, জানো তো, খুব ভালো লাগছে কালারটার সঙ্গে এই ব্লাউজটা খুব ভালো লাগছে। আর ব্লাউজটা আমার খুব পছন্দও হয়েছে, পিঠটা খুব সুন্দর দেখবে।
এই দেখো পিঠটা পুরো ভি কাটিং এর পিঠটা, কিন্তু এটা আগে হলে আমার হয়ে যেত, যেহেতু এখন আমি অনেকটা হেলদি হয়ে গেছি, তো আরো বেশি মোটা হয়ে গেছি, তো সেই কারণে ব্লাউজটা হবে না। এর মধ্যে অনেকটা করে কাপড় বেশি আছে, তো একটা করে সেলাই আমি খুলে দেবো এখন, খুলে এটাকে ঠিকঠাক করে একটু ফিটিং করে রেডি করে রাখবো। ভালো হয়েছে না ব্লাউজটা? তো এই ব্লাউজটা কালকে নিলাম আমার জায়ের থেকে। আর হাতাটাও খুব সুন্দর, দেখো ঘটি হাতা, এইরকম হাতা আমি কোনোদিনও পরিনি, এরকম ব্লাউজ আমি কোনোদিনও পরিনি, তো ব্লাউজটা দেখে খুব পছন্দ হলো। আর ফিতেগুলো বেশ সুন্দর করা, এই দেখো। তো এটার সঙ্গে পরবো। আর এই শাড়িটার সঙ্গে ব্লাউজটা এত ভালো লাগছিল, কালকে যখন ওদের ঘর থেকে নিয়ে আসলাম, এসে আমি শাড়িটার ওপরে ফেললাম ব্লাউজটা, এত ভালো লাগছিল, তোমাদেরকে পরে দেখাবো শাড়িটা, ঠিক আছে? এখন দেখাবো না, কারণ ওটা ভাই দিয়েছে যেহেতু, ওরা আসলে ওই অনুষ্ঠানের সময় তখন তোমাদের দেখাবো, ওটা আরো 2 মাস বাদে তোমাদের দেখাবো। আমি ব্লাউজ এই কারণে পছন্দ করে নিয়ে নিলাম। আর একটা ব্লাউজ নিয়েছি মেয়ের জন্য, মেয়ের এটা খুব পছন্দ হয়েছে। এই দেখো ব্লু কালারের ব্লাউজটা, এত সুন্দর ব্লাউজটা, এই যে। তো এইরকম, আর পিঠটা হচ্ছে প্লেন, ডিপ পিঠটা, আর পেছনে হুক। আর আমারটা হচ্ছে ওই ব্লাউজটা হচ্ছে সামনে হুক আর গ্লাস হাতা। প্লেন ব্লাউজটা কিন্তু একদমই নর্মাল, কিন্তু এই সামনের কাটিংটার জন্য আমার মেয়ের খুব পছন্দ হয়েছে।
এই জায়গায় কাটিংটা
আর এটা ওর গায়ে কালকে আনার পরেই না, আনার পরেই মেয়ে আবার পরে দেখলো, আমি বললাম দেখে নে যে ঠিকঠাক হয় নাকি, পুরো একদম ফিটিং।
পুরো ফিট হচ্ছে। এই জায়গাটা একটু ঢিলাই আছে।
তো ওর খুব ইচ্ছে আছে পুজোর সময় একটা হোয়াইট কালারের শাড়ি কিনবে, ওর বাবাকে বলেছে পুজোর সময় একটা হোয়াইট কালারের শাড়ি কিনবে একদম প্লেন। আমি ভাবছি কি মনে হয় তুই হোয়াইট কালারের শাড়ি কিনলে না, একদম প্লেন হোয়াইট কালারের যদি শাড়ি কিনিস, তার সঙ্গে যদি লেজ আলাদা করে কিনে আনিস না, ওটা বসানো যাবে হাতে।
হ্যাঁ, এরকম টাইপের লেস।
হ্যাঁ আমি তাই ভাবছি মেয়েকে একদম প্লেন সাদার মধ্যে পুরো শাড়ি কিনে দেবো, আর এরকম লেজ আনতে বলবো, আমি এটা হাতে, হ্যাঁ আর এইরকম লেজ এনে মানে আমি শাড়িতে বসিয়ে দেবো, লেজটা খুব ভালো লাগবে দেখতে।
এই কালারটার লেস আনলে ভালো লাগবে বেশি।
তো ওর খুব ইচ্ছে, আর কালকে ওর কাকির ঘরে এই ব্লাউজটা দেখেই ওর নেবে বলেছে, ঠিক করেছে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে দুটো ব্লাউজ নিয়ে নি। তো এইটা এখন মেয়ে পরবে না, এটা রেখেই দেবে, পুজোয় একদিন পরে বেরাবে। আর যখন পরে বেরাবে তখন তো তোমাদের দেখাবোই কি শাড়িও আনে দেখি, কারণ এইবার তো আর আমি পুজোয় যেতে পারবো না কেনাকাটি করতে, কারণ আমি আর সামনের মাস থেকে বেরাবো না। কেন বলো তো, আমার এমনি এখন প্রচুর শরীর খারাপ লাগে রাস্তায় বেরালেই। কালকে আমার জায়ের ঘরে 2 ঘন্টা মতো না কাকিদের ঘরে ঘন্টা দেড়েক বসেছিলাম, বিশ্বাস করবে না, মানে ওরাও আমাকে দেখে ভয় পেয়ে যাচ্ছে, বলছে এত ঘামছো কেন।
1.5 ঘন্টা।
আসলে আমি একটুখানি কথা বলতে বলতে বা একটু কাজ করতে করতে এত পরিমাণে ঘেমে যাচ্ছি আর শরীর এত খারাপ হয়ে যাচ্ছে, সেই কারণে এখন আর রাস্তায় বেরাবো না। কালকে আমার ডাক্তার আছে, হসপিটাল যাওয়া মানেই কালকে যে কতক্ষণে আসবো তার কোনো ঠিক নেই। আর হসপিটাল গেলেই আমার ভয় লাগে, ওখানে এত গরম আর এত মানে কষ্ট হয়, এত ভিড় হয়, সেই কারণে খুব ভয় লাগে। যদিও বা এই মাসের একদম শেষের দিকে যাচ্ছি, আগের বারটা আমি মাসের প্রথমে গেছিলাম, তো এই মাসে আমার কারণ রিপোর্ট টিপোর্ট দেখিয়ে না এই মাসে আমার ডেট পড়েছে শেষের দিকে, তো সেই কারণেই যাচ্ছি। কারণ আমার আবার দুদিন বাদেই যেহেতু অনুষ্ঠানটা হবে, রবিবার দিনকে আমাদের অনুষ্ঠানটা, বুঝেছো, মানে স্বাদের ডেটটা পড়েছে রবিবার দিনকে, তো সেই কারণে আমি ভাবছি বৃহস্পতিবারটাই ডাক্তার দেখিয়ে আসবো। আর আমি যেই ডাক্তার দেখাই উনি বৃহস্পতিবার করেই বসেন। যদি এই বৃহস্পতিবার না যাই তাহলে সামনের বৃহস্পতিবার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, মানে আমার পার হয়ে যাবে সময় ডাক্তার দেখানো। সেই কারণে ভাবছি আমার শারীরিক কতগুলো প্রবলেম হচ্ছে, তো সেগুলো আমি ডাক্তারকে গিয়ে বলবো। আর মেন কথা আমার গ্যাসেরও খুব সমস্যা হচ্ছে, এবার গেলে গ্যাসের ওষুধ দিতে বলবো। তো সেই কারণেই কালকে যাব ডাক্তারের কাছে। আর তোমাদের দাদাভাইকেও বলেছি কালকে ছুটি করতে, কারণ সত্যি কথা বলতে এই যে এতদিন এই জার্নিটায় আমি সব জায়গায় একা গেছি, কিন্তু এই মাস আর এই পরপর দুটো মাস আমি আর একা যাওয়ার রিস্ক নেব না। কারণ গত মাসেই যখন আমি একা ডাক্তার দেখাতে গেছি না, তো ডাক্তার আমাকে মুখ করেছে, বলেছে এই গরম এই রোদ্দুর, বাড়ির কাউকে নিয়ে তারপরে আসবেন। তো সেই কারণে তোমাদের দাদাভাইকেই বলেছি কালকে থাকার কথা, ও আর আমি দুজনে যাব। তো দেখা যাক কালকেরটা কালকে। আর যাই হোক, ব্লাউজ দুটো তোমাদের দেখালাম, ব্লাউজ দুটো আমি দেবো ঠিক করে, দুটো না, মেটটা পুরো ঠিক আছে, মেটটা কিচ্ছু করতে হবে না, মেটটা রেখে দেবো। আমারটা একটু ঠিকঠাক করেই রাখবো, কারণ এরপরে সবাই পুজোর কাজে ব্যস্ত হয়ে যাবে, তো তখন আর এই সমস্ত কাজ করতে চাইবে না। তো সেই কারণে ভাবছি ব্লাউজটাকে ঠিকঠাক করে একেবারে রাখবো। আর কালকে বেরালে আমার একটা লাল রঙের ব্লাউজ নিয়ে আসবো। এখন আমি যাই কলপারে, জল চলে এসছে, মেয়ের মতো আলু ভাজাটা করে নেবে, আর আমি জামা কাপড় কেচে ঠাকুরের বাসন মেজে একেবারে ভাবছি স্নান করে এসে তারপরে খাবো। ঠিক আছে, চলো তারপরে দেখি কি রান্না বান্না করি, সেটার ব্যবস্থা করা যাবে।
অল্পতেই এখন খুব বেশি হাঁপিয়ে উঠি। ওই যে কথাটুকু বলতে গিয়ে আমি যে কতবার video টা অফ করেছি তোমাদের তো বলতে পারবো না। মানে এত শারীরিক প্রবলেমগুলো হয়, মানে অল্পতে এই যে video তেও কথা বলি না, আমি যে কতবার থেকে থেকে কথা বলি, তো আমার একটানা কথা বলতেও কষ্ট হয়। যাই হোক, দেখো ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত কাজগুলো শেষ করে এসে প্রায় আধ ঘন্টা মতো বসেছিলাম। সন্ধেবেলায় দুধটা খাওয়ার কথা মনেই থাকে না, তো দুধটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে এখানে আলু পটলের তরকারি আর লতি ভাজা আর ভাত রান্না করতে নিয়ে আমি পুরো দেখো স্নান করে গেছি। এত শরীর অস্থির লাগছে, এত খারাপ লাগছে। আর দেখো হাত পাখা দিয়ে হাওয়া করছি আর রান্না করছি, তো মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা শেষ করব, গিয়ে একটুখানি এসিটা চালিয়ে ঘরে গিয়ে বসবো। তো তারপরে খাওয়া দাওয়া করে ওই যে রেস্ট নিয়েছিলাম, ব্যাস আর কোনো video করা হয়নি। চলো এখানেই শেষ করলাম।